আসসালামু আলাইকুম, welcome করছি রানআউটে। সেই সাথে রংপুর রাইডার্সের হয়ে অনেক শুভকামনা এবং শুভেচ্ছা জানাচ্ছি। রংপুর রাইডার্স বিপিএলে আবারও একটা জার্নি শুরু করতে যাচ্ছে, সেখানে রংপুর রাইডার্সের একাদশ থেকে শুরু করে টিমটা এবং কোচ থেকে শুরু করে যারাই আছে রংপুর রাইডার্সের, আমার মনে হয় সবাই রংপুর রাইডার্সের টিমটাকে পছন্দ করছে। কারণ রংপুর রাইডার্স এমন একটা টিম গঠন করছে যে অ্যাভারেজ একটা টিম, যেখানে বোলিং, ব্যাটিং এবং অলরাউন্ডার সব মিশ্রণে এবং সেই সাথে মাস্টার মাইন্ডেড কিছু কোচ যারা রংপুর রাইডার্সকে মানে মেন প্ল্যানিংটা করবে, যারা রংপুর রাইডার্সের খেলোয়াড়দের কাছ থেকে তাদের বেস্ট আদায় করবে, আমার মনে হয় এখানে রংপুর রাইডার্স একটু এগিয়ে রাখছে। গ্লোবাল সুপার লিগে রংপুর রাইডার্স জয়ী হওয়ার পর রংপুর রাইডার্সের দ্বারা যে দুইজন বিজ্ঞ কোচ আছে, বিশেষ করে Mohammad ashraful এবং মিকি আর্থার, এই কোচগুলোর উপরে অনেক দায়িত্ব থাকবে। আর গ্লোবাল সুপার লিগে আমরা দেখছি বাংলাদেশের যারা ইনফর্মার ক্রিকেটার আছে তাদেরকে তারা ফর্মে ফেরাইছে। সেই সাথে রংপুর রাইডার্সের যারা এইবার বিপিএল এ আছে রংপুর রাইডার্সের স্কোয়াডে, এক এক পর এক যদি আপনার নামগুলো দেখেন, তারা কিন্তু ন্যাশনাল টিমের একজন অভিজ্ঞ ক্রিকেটার এবং সেই অভিজ্ঞ ক্রিকেটাররাই কিন্তু রংপুর রাইডার্সের এবার ভরসার নাম। যেমন আপনার সাইফুদ্দিন, সৌম্য সরকার, মাহাদি হোসেন, হ্যাঁ নুরুল হোসেন সোহান, এরা যারা আছে আমাদের, আফিফ হোসেন ধ্রুব, তারা কিন্তু সবাই আমাদের পরীক্ষিত ক্রিকেটার এবং টি-20তেই পরীক্ষিত। টি-20 বলেন, ওডিআই বলেন, টেস্ট বলেন, তিনটা ফরম্যাটেই এরা কিন্তু আমাদের পরীক্ষিত ক্রিকেটার এবং তারা রংপুর রাইডার্সের পারফরমেন্স করার জন্য উদ্বেগ হয়ে আছে। এবং সেই সাথে এইবারের বিপিএল একটা নতুন মাত্রা যোগ করবে, কারণ জমকালো একটা বিপিএল উদ্বোধন হয়েছে। হ্যাঁ, সেই উদ্বোধনের পর দর্শকদের একটা প্রতিক্রিয়া ছিল অন্যরকম, অন্য লেভেলের। রংপুর রাইডার্সের হয়ে দর্শক সমর্থক যারা আছে তাদেরও কিন্তু একটা উন্মাদনা কাজ করতেছে, কারণ গতবারের বিপিএল এ রংপুর রাইডার্স শিরোপার ধারে কাছে গিয়ে হেরে গেছে। সেই কষ্টটা তো সবার আছে। এবার নিশ্চয়ই চাইবে না যে গতবার মতো এবারও শিরোপার কাছে গিয়ে রংপুর রাইডার্স তাদের ট্রফিটা হারায় ফেলুক। সেখানে রংপুর রাইডার্সের যারা অভিজ্ঞ ক্রিকেটাররা আছে, যদিও রংপুর রাইডার্সের জন্য খুবই দুঃসংবাদ যে তৃতীয় টি-20 ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সৌম্য সরকার ছিটকে গেছে। প্রথম ভাগে মানে ঢাকা পর্বের প্রথম ভাগে সৌম্য সরকারকে রংপুর রাইডার্স পাবে না, এটা রংপুর রাইডার্সের মনে হয় একটা বড় ধাক্কা। কিন্তু রংপুর রাইডার্সের বিদেশি ক্রিকেটার যারা আছে, অ্যালেক্স হেলস, খুশদিল শাহ, আফগানিস্তানের নতুন সানসেশন যিনি বোলিং সানসেশন গানফার, তিনিও কিন্তু রংপুর রাইডার্সের ডেরায় আছে। তো রংপুর রাইডার্সের ডেরায় দেশি এবং বিদেশি নিয়ে একটা কম্বিনেশন যেটা তারা তৈরি করতে চেষ্টা করছে, আমার মনে হয় রংপুর রাইডার্স একটা বেস্ট পারফর্মিং টিমে পাইছে। এবং সেখানে অ্যাভারেজ বলতে কোনো কথা নাই, যারাই রংপুর রাইডার্সের হয়ে খেলবে তারা কিন্তু রংপুর রাইডার্সের সর্বস্বটা দেওয়ার চেষ্টা করবে। সেখানে রংপুর রাইডার্স তাদের নিজেদেরকে মেলে ধরার একটা ভালো একটা মাধ্যম হিসেবে মিকি আর্থার এবং মোহাম্মদ আশরাফুলকে পাইছে। তো এই কারণেই বলবো যে রংপুর রাইডার্স যদি এই খেলোয়াড়গুলোর পারফরমেন্স বের করতে পারে এবং এই খেলোয়াড়গুলো যদি রংপুর রাইডার্সের হয়ে পারফর্ম করতে পারে, আমার মনে হয় বিপিএল এর তৃতীয় স্টারটা রংপুর রাইডার্স তাদের লোগোতে লাগাতে সক্ষম হবে। সেই সাথে রংপুর রাইডার্সের যারা দর্শক এবং সমর্থকরা আছেন তারা মাঠে যাবেন এবং মাঠে আসবেন, খেলা দেখবেন এবং রংপুর রাইডার্সের যেমনে পারেন তেমনেই ভাই, যেমনে পারেন তেমনেই, যেভাবে পারেন সেভাবেই, মানে রংপুর রাইডার্স, রংপুরের ভাষা একটু বলি, যেমন করে হোক তেমন করে রংপুর রাইডার্সকে সাপোর্ট করেন। এবং এইবার বিপিএলে রংপুর রাইডার্সের হয়ে অনেক বড় একটা শুভকামনার জায়গা থাকবে আমাদের, যে রংপুর রাইডার্স যেন খুব ভালো মানের ক্রিকেট খেলতে পারে এবং এইবার বিপিএলে রংপুর রাইডার্স তাদের নিজস্ব রূপে ফিরে আসে এবং নিজেদেরকে মেলে ধরতে পারে। এবং সেই সাথে বাংলাদেশের ন্যাশনাল টিমের যারা ক্রিকেটার রংপুর রাইডার্সে আছে তাদের দিকে করজোড় অনুরোধ থাকবে, তারা যেন স্ট্রাইক রেটের দিকে মনোযোগ দেয় এবং নিজেদের সেরা পারফরমেন্সটা দিয়ে আবারও ন্যাশনাল টিমে ব্যাক করে। কারণ এই যে সাইফুদ্দিন, সোহান, আফিফ, মাহাদি, সৌম্য, আমাদের এই যে ক্রিকেটারগুলো, এদেরকে আমরা আমাদের ভবিষ্যৎ হিসেবে জানি। আমরা চাই এরা তাদের স্বরূপে ফিরে আসুক, তাদের ধারাবাহিকতা বজায় রাখুক। এবং সেই সাথে বিপিএল গভর্নিং কাউন্সিলের কাছে অনুরোধ থাকবে, ভাইয়া অন্তত এইবার স্লো উইকেট দিয়েন না, মিরপুরের সেই মরা উইকেট দিয়েন না। কারণ 18 বছর পরও যেন ক্রিকেটাররা বলতে না পারে যে ভাইয়া মিরপুরের উইকেটটা চেনা খুবই কষ্টকর, মিরপুরের উইকেটটা চেনা আসলে অনেক দুরূহ। এই কথাটা থেকে বের হয়ে আসেন। সময় আসছে ফ্ল্যাট উইকেটে খেলার, টু উইকেটে খেলার, ব্যাটসম্যানদের হাত খোলার এবং ব্যাটসম্যানদের তাদের স্ট্রাইক রেটটা বাড়ায় নেওয়ার। কারণ এই স্ট্রাইক রেটের কারণেই আমরা বাইরের দেশের ক্রিকেট লিগগুলোতে আমাদের আর মর্যাদা নাই। তো এই কারণে বাংলাদেশের ব্যাটারদের উচিত এবং বাংলাদেশের ব্যাটারদের সব থেকে রংপুর রাইডার্সের আমি মনে করি একটা মানে ভালো জায়গা হচ্ছে আজিজুল হক তামিম, যে তামিমের নতুন উত্থান অনূর্ধ্ব 19 ক্রিকেট থেকে। এবং এই ব্যাটারগুলোকে, তরুণ ক্রিকেটারগুলো আছে আজিজুল হক তামিম, জিসান, হ্যাঁ, রাকিবুল, তারপর হচ্ছে আমাদের তুষার খান, এই যে ক্রিকেটারগুলো আছে, এই ক্রিকেটারগুলো যদি তাদের পারফরমেন্স এবং ভালো করতে পারে, আমি মনে করি রংপুর রাইডার্সের হয়ে বা সারা বিপিএল জুড়ে এই তরুণ ক্রিকেটারদের ব্যাটিং দেখতে আমরা মজা পাবো। এবং রানআউটে যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না।